আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী নইমিয়া গরুর বাজারে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু গরু উঠছে, যেমন পালন উপযোগী ষাঁড় গরু, বকনা গরু, গাভী গরু, তো বিভিন্ন ধরনের কিন্তু গরু উঠছে। তো আমরা আপনারা যদি একটু দেখাই, তো এটা কিন্তু এই যে একটা খুব সুন্দর একটা ষাঁড় গরু এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের ব্যাপারী কাকা নিয়ে আসছেন, এটা খুব সুন্দর একটা ষাঁড় গরু। কাকা ভালো আছেন? এটা দরদাম কি হয় নাই?
হয়েছে হন না না হন
কত পর্যন্ত হয়েছে?
দশ পনেরো।
একশো দশ পনেরো।
দাদা দিবেন
তো একটু গরুটা দেখা দেই, কত কইছেন এটা?
পনেরো হাজার।
একশো পনেরো। চাইছেন কত কাকা জানি? এটা পঁচিশ চাইছে।
পঁচিশ।
আপনি মেলা কম কইছেন, দশ হাজার টাকা কম কইছেন।
কম কইছি, এক লাখ পনেরো কইছি।
দশ কম করলে দেবো কেমনে? এক লক্ষ পনেরো কইছেন। তো ওই যে গরুটা আমরা একটু দেখাই, এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু অলরেডি দরদাম হয়েছে গরুটা। চাওয়া দাম কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো দর্শক, আমরা কোরবানির জন্য যে পালন উপযোগীগুলো সারগুলো সারগুলো নিয়ে যেগুলো পালন করবেন, তো এগুলাই কিন্তু আমরা আপনাদের আজকে দেখাবো। এই যে আরেকটা দেশি জাতীয় গরু কিন্তু সাদা কালারে দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা গরু। ভাই দাম করে না এটা? কত কইছে?
এক লাখ তিরিশ কেজি।
এক লাখ তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু এটার দর দাম হয়েছে। খুব সুন্দর একটা গরু, মাংসের জন্য নিতে পারেন এবং কি কুরবানির জন্য পালন পালন করার জন্য কিন্তু নিতে পারেন। খুব সুন্দর একটা গরু। এই যে ভাইয়ের গরু। ভাই আপনার ব্যাপারী নাকি পালের গরু নাকি গেরস্থ গরু? তো দর্শক, এই যে আমরা এদিকে আরেকটা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এই যে আমাদের দুইজন বিয়াই কিন্তু আসছে গরু নিয়ে। এই যে কালো একটা গরু, খুব সুন্দর একটা কালো গরু। তো এটা দাম দর দাম দর কেমন হয়েছে এটা?
ভাই দাম হয়েছে একশো বিশ চাইছি, দেড়শো।
তো বেশি চাইতেছেন কে? বেশি চাইলে কি হবো নাকি?
বিশ কইছে, বিশ বেশি চাই নেই ভাই। আপনার মালটা কি দেখছেন?
না, মাল কিন্তু কঠিন মাল, এটা মাল ভালো আছে।
তাহলে তাহলে
একবারে চল চলা চিকচিক করতেছে।
তো এই মালের চাওয়া দাম কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা কুরবানির জন্য পালন করবো নিয়ে নাকি? খুব সুন্দর একটা গরু। দর্শক, এই যে এইদিকে কিন্তু গাভী গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা তো মনে হয় সার লাগছে, এই যে লাফালাফি করতেছে। তো এই যে দেশি গরু, দেশি একটা কালো, খুব সুন্দর একটা কালো গরু, বকনা গরু। তো এটা মনে হয় সার আসছে, বিক্রি করবো, মনে হয় টাকার সমস্যা মনে হয়, এই জন্য বিক্রি করে দিব, এই জন্য আর কি বাজারে নিয়ে আসছে। তো এই যে এদিকে আরো অনেকগুলা গরু আছে দর্শক,
হ্যাঁ খুব যাও, ওই যে ওই দেখি।
খুব সুন্দর একটা গরু। এই আছে আনে আজকে
আনলে করিয়ান না।
কি আছে আনে? তো দর্শক, এই যে খুব সুন্দর এক জোড়া গরু নিয়ে আসছে। তো এর দাম দর কত হয়েছে এটা?
একশো আট। এটা একশো আট করছে। ওই কাকা নাই, কাকা মুরব্বী কাকা নাই, কেন নিয়েছেন?
উলা নিয়ে আমার ঘরে ঠিক গেছে গা।
ও আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই যে এক লক্ষ আট হাজার টাকার গরু কিন্তু এটা। আর এইদিকে এই যে আর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু পানি দিছে। তা ভালো আছেন? কত দাম করছে এটা? পঁচাত্তর আশি হাজার টাকা।
কাস্টমার নাই, কাস্টমার নাই,
কাস্টমার নাই, বাজারের অবস্থা খারাপ।
বাজার অবস্থা খারাপ ভাই।
কটা নিয়েছিলেন আজকে?
নিয়েছিলাম ছয়টা, তিনটে বেচছি আর তিনটে আছে।
কটা নিয়েছিলেন? দর্শক এই যে আমরা একটু আপনাদের দেশি গরু দেখাই, এদিকে আহ দিই। ওই যে এই যে একবারে কিন্তু এটা অরিজিনাল দেশি গরু না, অরিজিনাল দেশি এটা একবারে। তো দেশির কিন্তু মাংসের অনেক স্বাদ হয়, ঠিক না? তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দেশি গরু, অরিজিনাল একবারে দেশি। তো অরিজিনাল দেশি গরু। কাজ হবো কাজ হবো। এটা কার? এটা এটা আপনি কোনটা? আপনি কোনটা? এটা আপনার দাম করে নাই? কত কইছে? এক লক্ষ।